জীবনে কোনোদিন ভুলবেন না আঘাত থেকে যে শিক্ষাটা পেলেন। জীবনে আঘাত পেলে how how করে যারা কাঁদেন তাদের জন্য বলছি, একদম চোখের জলটা রুমাল দিয়ে মুছে ফেলুন, আর নয়। জীবনে প্রতিটা ঘটনাকে ডিপলি ভেবে দেখতে হয়, কেন আমার সঙ্গে এমনটা হলো। এই কেন শব্দটাই আপনাকে কুলে পৌঁছে দেবে। প্রত্যেকে এই জিনিসটা মাথায় রাখুন, কেন হলো আপনার সাথে এমনটা, কেন, ওয়াই। জীবনে প্রতিটা আঘাতের পেছনে একটা শিক্ষা আছে। আপনার নিজের একটা ভুলের জন্য যে আঘাতটা আপনি পেয়েছেন, এমনকি কোনো প্রিয়জনকে হারিয়ে ফেললাম, সঠিক সময় তার চিকিৎসা হয়নি, তার লক্ষণগুলো আপনি বুঝতে পারেননি, হতে পারে কেউ ব্রেকআপ হয়েছে, কারোর সঙ্গে ঝগড়া হয়েছে, কোনো মানুষকে জীবনে হারিয়েছেন, হতে পারে অনেক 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 জীবনে মনোকষ্টের কারণ আছে। প্রতিটা দুর্ঘটনা থেকে শিক্ষা নিতে হয়, তারপরে গিয়ে চলতে হয়, চোখের জল মুছতে হয়। চোখের জল ফেললে পৃথিবীটা আপনাকে চোখের জল ফেলাবে। নিজেকে শক্ত করে লড়াই করুন, শেষ পর্যন্ত লড়াই হবে। আর এই লড়াই যারা করতে চেষ্টা করে না, তাদেরকে ঈশ্বর সাহায্য করেন। ঈশ্বর সাহায্য করেন তাদেরকেই যারা নিজেদেরকে নিয়ে ভাবে, নিজেদেরকে সাহায্য সহযোগিতা করতে চায়। তা আপনাদের প্রত্যেকে বলবো, এইভাবে এই কষ্টগুলো থেকে, দুঃখগুলো থেকে নিজেকে নতুন করে আবার সাজানোর পালা শুরু করুন। তোমায় সাজাবো যতনে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।